মন্টু ভাই, আপনি কি এই চুরি টুরি সারা দিতে পারেন না?
শালারে বুইরা খাটা সেদিন আমি ঠিক ওরে মা,
তুই কথা বার্তা কও কি বিল? তোর কিন্তু লাত্তি একাল পিছনে মোকাম টোকাম সব বন্ধ হয়ে গেলাম।
এবারা এখন একটু ভালো, একটু দিনের পথে আয়, দিনে দিনে বয়স তো আর কম হয় না, মরা লাগবে না তোর আয়।
প্রত্যেক দিন একটা করে কাঁঠাল চুরে নেয়। এই গাছের কাঁঠাল গুইনা থুয়া যায়, পরের দিনে এদিকে একটা নাই, আবার পরের দিনে এদিকে একটা নাই, একটা করে কাঁঠাল প্রতিদিন চুরে নেয়। এই চোরটা কোথায় থেকে আসে? আমি এই চোরটা ধরবো। আমার মাথায় রইল এই কাঁঠাল কোন চুরে নেয়, দেখতেছি আমি।
আব্বা পাকছে। আব্বা একটা কাঁঠাল ধরতে যাই আপনি বেহুশ হয়ে গেছেন, ওঠেন তাড়াতাড়ি।
তোর বেটা তুই দেখকে আমার বিড়া, কারণ আমার উপরে পড়ছে খুব বার, তুই দেখকে আমার বিড়া।
আপনি কেডা?
এই আমি কেরা?
আপনি এত জোরে দাবার দেন কা? আমি ডরাই না।
এই মিন্টু, তোরে আজকে পাইছি, তোর এমন মার দিমু, তোর লঙ্গি টঙ্গি খুইলা তোর ফিনিশ করে দিমু। নাম বলছি,
আমি নামবো না, আপনি এখান থেকে যান। আপনি যদি না যান আমি কিন্তু মুতে দিব।
নাম তোর জীবনের শিক্ষা দিয়া দিমু মন্টু। তোর বাপের কাছে নালিশ দিমু। এই তোর বাপে কই? এই তোর বাপে কই?
আমার আব্বা তো আপনাকে পিসের গাছের কাঁঠাল চুরি করতেছে।
কি কষ্ট কি পেছনে গেছে, কষ্ট তুই এগুলা। আয় মিন্টু, খালা খালা খালা।
আব্বা, আপনি মন্টু বাইরে চুর করে দৌড়ান দিলেন কে?
সুরে রে সুর কব না কি কব?
আব্বা, আপনি একবারে ঠিক কর নাই, মন্টু ভাই শুন না, মন্টু ভাই এর বাসাতে এর বাসাতে না বলে নেই।
এ না বইলা নাই, এটি তো আসল সুর, এটার তো সুর কয়, চুরি করে না। হ্যাঁ, তুই কি মন্টুর সুপারিশই করস?
হ, আমার তো খাওয়া দাওয়ার কাজ নাই, মন্টু সুপারিশ করতে যাব। শালা মন্টু সুরা কই আছে, যাই যাই খুঁজে দেখি।
এই লাইলি, এই সন্ধ্যার টাইম ওই যে দাও কই জানি যাইতেছে, আমি এক কি পাগল না মরলাম, আমি যাই।
মন্টু ভাই, আপনি কি এই চুরি টুরি সারা দিতে পারেন না?
এটা তুমি কি কইলা? চুরি সার মুখা, চুরি হইলে আমার রক্তে মাংসে মিশে গেছে, চুরি না করতে পারলে আমার ভাল লাগে না।
এই জন্য কি আপনি আমার আব্বার কাছে তো চুরি করবেন?
তোমার বাপে তোমার বাপে এত কাষ্টার কাষ্টা, এই রকমের কাষ্টা মানুষ আমার জীবনে আমি দেখি নাই। আচ্ছা, উঠছি আমি একটা কাঁঠাল গাছে উঠতে একটা কাঁঠালই না হয় পারছি, আমার এমন ভাবে দৌড়ানি দিল।
আপনি কি বিয়ার পরেও চুরি করবেন?
হ, আমার অনেক আশা বিয়ের পরে আমরা দুইজনে মিললে চুরি করব।
তখন তো গ্রামের লোকে আমাদের আমার চোরের বউ কইব।
আচ্ছা, এই গ্রামের কেউ কোনোদিন কইতে পারবো আমার হাতে নাতে ধরছে একদিন? হ্যাঁ, আমারে চোর কইবো, আমারে চোর কইবো কেমনে? আমি কি আর যেই সেই চোর? আমি হইলাম ট্রেনিং প্রাপ্ত চোর। আমার এক ওস্তাদ আছে, এর কাছ থেকে আমি চুরি শিখছি। চুরির বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ি ধরা। কি কও, তুমি রাজি?
এটা কিন্তু একদম ঠিক না, মানুষ আমার চোরের বউ কইব।
আরে চোরের বউ আছে, ভালো আছে। আব্বা, আপনার হাতে দিয়ে লাডি, তাই এখনো পিটান দেন না কা? লাইলি, ও লাইলি, লাইলি বাড়ি?
হাই মুটু, তুই আবারও আমার বাড়িতে আইয়া লাইলি লাইলি নইছ, তোর লজ্জা করে না?
চাচা আপনাদের কুমির দেন, আমি এই জিনিসটাই করতে পারি না। আপনারা দেখলে তো মোর এমনি ডর হরে। ভালো আছেন?
হন
এটা কি
হন, যেদিনকে ভালো হইয়া আমার বাড়িতে আসতে পারবি ওই দিনকে আসবি, জানতে যা।
চাচা? আমি খারাপ টানলাম কোন দিন? আমি তো
আবার যাবার কইছি যান থেকে যা।
লাইলি বাড়ি না।
একেবারে লজ্জা নাই কিছু নাই, লাইলি লাইলি খাইছে না ইয়া।
এই অশান্তি, এত অশান্তি আর ভাল লাগে না। হালারে বুইরে খাটা সে দিন আমি ঠিক কর। ওরে মা, হালার এই বুইরে মানুষ, এই বুইরে মানুষ মানুষের না। চাচাই তো ঠিক কথাই কইছে, ভালোই যাম। এই চুরিছে আমারে ছাড়ি দিম, তবা তিললে পরে ভালোই যাম। লাইলিরে তো ভালোবাসি, লাইলিরে পাইতে হইবে। চাচা ভালোই যাম, আইস হইতে এককাল নামাজ রোজা পড়মু পাঁচ ওয়াক্ত। চুরিছে আমার ইয়ার হরা যাইবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফটো নাকি?
আসসালামু আলাইকুম।
ওকে, এ তুই মন্টু ছোড়া না?
ওকে কে তুই দেহ না? সোহে কি আগের থেকে কম দেহ? সোহে কি তোর রোল দাও দিস?
তোর এই অবস্থা কা? তুই কোন লেবাস ধরছো?
এবারা এখন একটু ভালো, একটু দিনের পথে আয়। দিনে দিনে বয়স তো আর কম হয় নাই। মরা লাগবে না তোর, আয়। মরার কোনো ভয় নাই।
তাই এই তুই লেবাস ধরছো, একটা পাঞ্জাবি টুহি পায়জামা প্যান্ট সাইদি তুই ভালো হয়ে গেছো।
কি তো কি কি তুই কও কি তাই?
এই এই রে ভালো কয়।
ও তুই এই গুণ গুণ সালামালি দাও, এতে তুই ভালো হয়ে গেছো।
তোর লাগে কথা কইতে মন চায় না ভাই, তুই যা সর। একটা মানুষের সম্মান দিতে জানো না, সম্মান দিতে কি?
তুই এই সম্মান দেছো একজন মানের তিন ফিট সালাম দাও, আবার দাবার দাও, এই তুই সম্মান দাও।
এ সালামের তুই অর্থ জানো বেড়াই? হ্যাঁ,
এ তুই যা যা যা, তোরে কিন্তু লাগতেই যা, একটা পিছনের মোকাম টোকাম সব বন্ধ করে দিলাম, যা যা।
কি বন্ধ করা লাগে
মোকাম
জীবনে? বন্ধ হরছ কে অর্থ?
তোর ডহর এখন। এ মন্টু যা যা, একটা লেবাস ফুট হয়েছে, গুণ গুণ সালামালি দাও, এতে তুই ভালো হয়ে গেছো না? আল্লাহ ফলে হারাবাড়ি চুরি হয়ে রে লেবাস ফাঁসছে।
তোরে দেখলে তোরে দেখলে মোর এমনি গায়ের মধ্যে জ্বলে, একশো চুলকায়। তুই সর ভাই, যা আনতে যা।
তুই যা, জান যা।
হাজির এমন একটা যুগ আইলে গুরুগেরার দ্বারা কোনো মান নাই, সম্মান নাই, দুষ্টই গেছে পোলাপান। সদা সত্য পথে চলিব, সত্য কথা বলিব, সত্যের জয় হোক। সদা সত্য পথে চলিব, মাঝে মাঝে কাঁঠাল চুরি করে খাইব।
No, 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 no.
আল্লাহ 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 শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ তুমি।
এই সমস্ত জিনিস দেখলে আমার আর সহ্য হয় না। কাঁড়াল তো আজগো একটা খাইলাম, কাল গো খামো নাকি। আহারে কাঁড়াল, তুই এখানে আল্লাহ আল্লাহ থাও, তোর কি ডর হরে না? তোর জন্য তো আমার মায়া হয়। বাস না, ল ভাই ল, তুই বাসায় ল। শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মন্টু না, আগের চাইতে তো খুব লেপাসটা খুব ভালোই লাগছে বাবাজি। তা এইবার আমার মায়াটা তোমার কাছে দেওয়া যায়।
দোয়া করবেন আব্বা।
আচ্ছা তো বাবাজি, এই পেটটা তোমার উঁচা উঁচা লাগে কেন? খাওয়া দাওয়া কি আগের চাইতে ভালো নাকি?
আব্বা ওই ঘটনা হয়েছে কি, ইদানিং ওই খাওয়া দাওয়া একটু সমস্যা হয়েছে, তাই সেই জন্য পেটে একটু গ্যাস হয়েছে।
আচ্ছা
ডাক্তারের দ্বারা গেলাম, হে কইছে চিন্তার কোনো কারণ নাই, আপনার জন্য খুশির খবর আছে, আপনি তো মা হইতে চলছেন।
আচ্ছা। মন্টু ভালো আবার পারলি না,
আব্বা কাঁড়াল নেন, বাড়ি বাড়ি লই যান, খাইবেন।
যা থেকে।